ইন্নামা ইউমিনু বিআয়াতিনা আল্লাযীনা ইযা যুক্কিরু বিহা খাররু বিহা খাররু সুজ্জাদাও ওয়াসাব্বাহু বিহামদি রাব্বিহিম ওয়া হুম লা ইস্তাকবিরুন। আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি ইরশাদ করেছেন, ও আমার বান্দারা, আমি তোমাদের এমন একটি বিষয়ের কথা বলতে চাই, আর তা হলো ইমানদার কারো হবে এবং ইমানদারদের কাজ কি হবে, তিনি তা উল্লেখ করলেন সূরাতুল হাজ সূরাতুল সাজদার মধ্যে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইন্নামা ইউমিনু বিআয়াতিনা আল্লাযীনা ইযা যুক্কিরু বিহা। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউমিনু, যারা ঈমান আনে, বিআয়াতিনা আল্লাযীনা ইযা যুক্কিরু, আমার আয়াতের উপরে যারা ঈমান আনে, ঈমান আনার পর তাদের উপরে যেই সমস্ত বিষয়গুলো আপতিত হয়, ইযা যুক্কিরু, তাদের উপরে যে নসিহতগুলো আসে, যে আদেশগুলো তাদের উপর পতিত হয়, আমার আল্লাহ তাআলা বলেন, ইযা যুক্কিরু বিহা খররু সুজ্জাদা, তখন ইমানদারদের অবস্থা এমন হয়, ইমানদাররা তখন জমিনে লুটিয়ে পড়ে, সুজ্জাদাও সিজদায় অবনত হয়, ওয়াসাব্বাহুনা বিহামদি রাব্বিহিম, এবং তারা তাদের রবের প্রশংসায় তাসবিহ পাঠ করে, ওয়াহুম লা ইস্তাকবিরুন, আর তারা কখনো তারা কোনো বিষয়ে অহংকার করে না। আল্লাহ রব্বুল আলামিন তাদের অহংকার থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যখন গভীর রজনী শুরু হয়, অনেক রাত যখন হয়ে যায়, তাতাজাফা জুনুবুহুম, তাদের পৃষ্ঠগুলো, তাদের পিঠগুলো তখন অস্থির থাকে, পিঠগুলো তখন ঘুমায় না, পিঠগুলো তখন বিছানায় যায় না, আনিল মাদাজি ঘুমায় না এবং তাদের সহ্য থেকে দূরে থাকে। ইয়াদউনা রাব্বাহুম, তারা তাদের রবে ডাকতে থাকে, খাউফান ওয়া তামাআ, ভয়ে এবং আশায় ডাকতে থাকে। এই খৌফান শব্দের এখানে আবেদন করতে হলো ভয়। এই ভয় শুধুমাত্র দুনিয়ার জীবনে ভয় নয়, পরকাল এবং আখিরাতের ভিতরে যে ভয়ের কথা আল্লাহ তাআলা বলেছেন সেই ভয়ের কথাও এখানে উল্লেখ করা হয়েছে।
এই খৌফান, এই ভয়ে ভয়ের কথা হলো হাসরের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের দিন তার অবস্থাটা কেমন হবে, সে কি জাহান্নামে যাবে নাকি জান্নাতে যাবে, এই টেনশন, এই ভয়ের কথা সে উল্লেখ করবে। আর আশাটি হলো কি, আশার কথা যে আল্লাহ বলছেন কৌফাউ ওয়া তামা, সে আশায় আল্লাহর নিকট ডাকবে। আশাটা হচ্ছে, আশা হলো আল্লাহ তাআলার নিকটে আশা করবে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আপনি আমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিন। এইটা হচ্ছে ইমানদারদের আশা। আর ভয় হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার। এই এই বিষয়টুকু, এই দুইটা বিষয় যদি তার অন্তরে থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন এবং তার আশা পুরা করে দিবেন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে আমি তার যে রিজিক দান করেছি সে রিজিক থেকে আল্লাহ রাস্তায় সম্পদ ব্যয় করে। তার মানে তার নিকটে আমি যে সম্পদ দিয়েছি, তার যে সম্পদ সে উপার্জন করে, দুই হাতে যে উপার্জন হয়, এই সম্পদ যখন আল্লাহ রাস্তায় তারা ব্যয় করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যয়ের উপরে খুশি হয়ে যান। আর এই জন্যই আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা যে সম্পদ আমি আমি তাদেরকে যে সম্পদ দিয়েছি তারা সেই সম্পদগুলি আল্লাহ রাস্তায় ব্যয় করে। সম্মানিত হাজিরিন, তার মানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে ইমানদার হচ্ছে তারা, ইমানদারদের নিকটে যখন কোরআনে আয়াত পাঠ করা হবে, ইজা যুক্কিরু বিহা, যখন তাদের নিকটে কোনো নসিহত আসবে, কোনো আদেশ প্রাপ্ত হবে, তখন তারা কি করবে? তারা মনোযোগ সহকারে শুনবে। অখরু সুজ্জাদা ওয়া সাব্বাহু, অতএব এরপরে তারা কি করবে? জমিনে লুটিয়ে পড়বে এবং সেজদায় অবনত হবে এবং আল্লাহ তাআলার প্রশংসায় তাসবিহ পাঠ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এটা বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।